রাজবংশী জনগোষ্ঠীকে তফসিলি আদিবাসী তালিকাভুক্ত করার দাবিতে এবং আসামের ধুবড়িতে রাজবংশী জনগোষ্ঠীর উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে রাজবংশী ঐক্য মঞ্চের পক্ষ থেকে কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠক থেকে কি জানালেন তারা, শুনুন বিস্তারিত।
রবিবার অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর আমরা একটা আবেদনপত্র জমা দিই যে আমাদের প্রতিবেশী রাজ্য অসমের ধুবড়ী জেলার গোলকগঞ্জে যেভাবে কোচ রাজবংশী নির্দোষী আন্দোলনকারীদের উপরে যেভাবে পুলিশের পাশবিক লাঠিচার্জ হয়েছে, অনেকে গভীরভাবে আহত হয়েছেন, তাদের বিরুদ্ধে যে অন্যায়টা করা হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা যারা এই উত্তরবঙ্গের ভূমিপুত্ররা, রাজবংশী কামতাপুরী ভূমিপুত্র সকল মানুষ যারা আমরা আছি, আমরা সকলেই এটার একটা প্রতিবাদ আমরা জানাতে চাই। আমরা জানি যে পাশবিক লাঠিচার্জটা প্রশাসনের পক্ষ থেকে হয়েছে, যেটা কখনোই কাম্য ছিল না, কারণ নিরস্ত্র গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ আন্দোলনকারীদের উপরে যা হয়েছে সেটা অন্যায়ের সামিল। এরকম অন্যায়ের জন্য যে আমরা আগামীকাল অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর সন্ধ্যা ছটার সময় কোচবিহার রাজশহরে পঞ্চানন পার্ক, যে আমাদের মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তির পাদদেশ থেকে আমাদের যে প্রোটেস্ট র্যালিটা আমরা শুরু করব। এই র্যালিটা প্রথমে করার কথা ছিল, আমাদের মশাল মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জেলার সর্বোচ্চ পুলিশ প্রশাসন আধিকারিকদের সঙ্গে আলোচনা করে আমরা যে অনুমতি পেয়েছি যে মশাল মিছিলের পরিবর্তে আমরা ক্যান্ডেল লাইট প্রোটেস্ট র্যালি আমরা কালকে আমরা করতে যাচ্ছি। যারা আমাদের এই বৃহত্তর রাজবংশী সমাজের মানুষ, যার পরিসর বৃহত্তর, যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের রংপুর, আমাদের নেপাল, আমাদের অসম, আমাদের উত্তরবঙ্গের সব জেলা জুড়ে এই বৃহত্তর জাতির মানুষের উপরে যেরকম অত্যাচারের একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে, তার বিরুদ্ধে যারা এই অন্যায়ের প্রতিবাদ করতে চান, আগামীকাল আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনী মিছিল, যেটা আমরা প্রশাসনের কাছ থেকে আমরা অনুমতি পেয়েছি, ক্যান্ডেল লাইট প্রোটেস্ট র্যালি আমাদের শুরু হবে সন্ধ্যা ছটার সময়। আপনাদের প্রত্যেকেই রাজবংশী ঐক্যমঞ্চের পক্ষ থেকে আহ্বান করছি, এই অন্যায়ের প্রতিবাদে আমরা গত কয়েক বছর থেকে দেখছি যে রাজবংশীদের উপরেই সমস্ত আক্রমণ নেমে আসছে।
সেই অন্যায়কে আমরা আর এই স্বাধীন ভারতে আমরা যেখানে আমাদের সাংবিধানিকভাবে আমাদের ন্যায়, সাম্য, আমাদের অধিকার সুপ্রতিষ্ঠিত থাকার কথা, সেখানে বারবার কেন আমাদের রাজবংশীদের উপর এরকম আক্রমণ হচ্ছে, যেটা এই গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় কখনোই কাম্য নয়। জাতি মাটির দরদি যত আমার ভূমিপুত্র রাজবংশী কামতাপুরী কোচ মানুষগুলো আছেন, সবাই কালকে বেরিয়ে আসবেন। আমরা প্রত্যেকে একসঙ্গে এই আসামের এই ঘৃণ্য যে আক্রমণটা হয়েছে, নিরস্ত্র এবং শান্তিপূর্ণ মিছিলের আন্দোলনকারীদের উপর যে লাঠিচার্জ হয়েছে এবং অনেককে রক্তাক্ত করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি রাজবংশী ঐক্যমঞ্চের পক্ষ থেকে। এবং আমরা কালকে আগামীকাল সন্ধ্যা ছটার সময় কোচবিহার রাজ শহরে এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি।
আজি সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বেলাভাটি আমরা একটা সংবাদ মেল করিবার লাগছি রাজবংশী ঐক্যমঞ্চের পাক থাকিয়া। তো আমার এই সংবাদ মেলের যে মূল কথা, বিটা দশই সেপ্টেম্বর আমার বগলের রাজ্য আসাম রাজ্যের ধুবড়ী জেলার গোলকগঞ্জ আমার এই স্বজাতি কোচ রাজবংশী ছাত্র জনতার উপর পুলিশি অত্যাচার বিরুদ্ধে আমরা রাজবংশী ঐক্যমঞ্চের পাক থাকিয়া কালিকা একটা কর্মসূচি আমরা ঘোষণা করব। তো আমার এটা কোনো হাজির আছে রাজবংশী ঐক্যমঞ্চের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি মানি ডাঙরিয়া ডক্টর পরিতোষ বর্মন, পাশেই আছেন সেন্ট্রাল কমিটির ভান্ডানি সুশান্ত রায় ডাঙরিয়া আর মুই সমরেশ রায়। তো আমার এই সংগঠনের কেন্দ্রীয় সেক্রেটারি কালিকার কর্মসূচি ঘোষণা করবে তোমার দ্বারা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, Hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।